একজন বন্দিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। যখন তাকে শেষ ইচ্ছা জিজ্ঞাসা করা হলো, সে এমন একটা দাবি করল যে গোটা জেলে হইচই পড়ে গেল। সে বলল, আমার শেষ রাতটা আমি এমন এক কুমারী মেয়ের সঙ্গে কাটাতে চাই যে নিজের ইচ্ছায় আমার বউ হবে। মসজিদে ঘোষণা করে দেওয়া হোক, কেউ কি এই জন্য রাজি আছে? পুলিশ কর্মীরা একে অপরের মুখ চেয়ে রইল। সত্যিই কি তার এই ইচ্ছা পূরণ হতে পারে? সেই মেয়েটা কোথা থেকে আসবে? আর যদি বিয়ে হয়ও, সে রাতটা কি হবে? আমার নাম সোনালি। আমি 40 বছরের এক মহিলা ইন্সপেক্টর। আমার জীবনের বেশিরভাগ সময় কোর্ট, থানার চেম্বার আর সেসব জেলের দেয়ালের মাঝখানে কেটেছে। আমি অসংখ্য মুখ দেখেছি, কিছু নরম, কিছু কঠোর, কিছু দেখতে নির্দোষ, আর কিছু পাথর হৃদয়ের মতো। রাজেশ আমাকে একটা অদ্ভুত দ্বিধার মধ্যে ফেলে দিয়েছিল। ও সাধারণ অপরাধী মনে হচ্ছিল না। চোখে একটা গভীর বিষাদ আর মুখের রহস্যময় একটা শান্তি, যেন সবকিছু বুঝেও চুপ করে বসে আছে। ও মাত্র 19 বছর ছিল। এটা আমার হৃদয়ের তীরের মতো চেপে বসেছিল যে ছেলেটা এখনও ঠিকমতো পৃথিবীটা দেখতেও পারেনি, তাকে এখন পৃথিবী থেকে যেতে হবে। সে কম কথা বলে, যেন শব্দগুলো চলে যায় কিন্তু কাজে লাগে না, বা হয়তো সে বলতেই চায় না। অনেকবার মনে হলো জিজ্ঞেস করব, রাজেশ, তুই কি এমন কোনো অপরাধ করেছ যার শাস্তি হলো মৃত্যু? কিন্তু তার মুখে ছড়িয়ে থাকা বিষণ্ণতা আমার ঠোঁটগুলোকে চুপ করিয়ে দেয়। পুলিশের চাকরি আমাকে কঠোর হৃদয়ের মানুষ বানিয়ে দিয়েছিল, কিন্তু 870 নম্বর সেলের সামনে আমার হৃদয়ে একটা কমলতা জেগে ওঠে। আমি জানতাম এখানে বন্দীদের সঙ্গে যোগাযোগ রাখা নিষিদ্ধ, আইন খুব কঠোর, তবু কোথাও একটা প্রশ্ন
So, are you ready to cooperate now?
There is nothing left to say.
বারবার মাথা চাড়া দেয়, এই ছেলে কি সত্যি অপরাধী নাকি পরিস্থিতির শিকার? এই ভাবনাতেই আজ আমাকে একটা বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছিল। এমন একটা নির্দেশনা যেটা শুধু রাজেশের শেষ ইচ্ছার সঙ্গে জড়িত ছিল না, বরং আগামী কয়েকদিনে আমাদের পুরো কারাগারকেই কেঁপে তুলবে। দুদিন পর কেদি নম্বর 870-কে ফাঁসির দণ্ড দেওয়া হয়েছিল। এই সময় ওকে তার মা আর বাবার সঙ্গে শেষবার দেখা করার অনুমতি দেওয়া হয়েছিল। এই খবর শুনে আমার মনে এক অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে পড়ল। কারাগারের পরিবেশ সাধারণত কঠোরই থাকে, কিন্তু আজ বাতাসে একটা মিশ্র বিষণ্ণতার ভয়ের ছোঁয়া ছিল। আমি জানতাম যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত প্রতিটি বন্দিকে শেষ ইচ্ছা জানানোর অধিকার দেওয়া হয়।
Please don't cry, Mother.
সেটা হয় কোনো special খাবার, দেখা
We will appeal.
But who will listen to us?
সাক্ষাৎ অথবা অন্য কোনো ইচ্ছা।
I'm innocent, sir.
কিন্তু এমন কোনো অদ্ভুত অনুরোধ কেউ করত না যেটা রাজেশ করেছিল। রাজেশ কুমার এক পাতলা লম্বা ছেলে যখন তার মায়ের কাছে গেল, তখন দৃশ্যটা হৃদয় বিদারক ছিল।
I didn't do it, sir. Please, you have to believe me. I can't stay here.
সেই নারী তার ছেলের গলায় গুজে ফুট ফুট করে কাঁদছিল।
It's going to be okay, Ma. We'll figure this out.
তুমি নির্দোষ, তার বিশ্বাস আমাকে হিলিয়ে দিল।
সাজা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছিল, তবুও সে আশাবাদী ছিল হয়তো কোনো সুযোগ হবে। ঠিক সেই দিন আমাকে রাজেশের শেষ ইচ্ছা জানতে বলেছিল। আমি ভাবলাম হয়তো সে পরিবারে কিছু সময় কাটতে চাইবে, কিন্তু যখন আমি তার সামনে গিয়েছিলাম তখন তার মুখে এক ধরনের অদ্ভুত অস্থিরতা ছিল। আমি ধীরে ধীরে জিজ্ঞেস করলাম, রাজেশ, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে?
So you admit you were present at the location on Tuesday night?
যা বলবে পূরণ করার চেষ্টা করা হবে। সে আমার দিকে তাকালো, এক মুহূর্ত চুপ থাকল, তারপর বলল, আমার একটা ইচ্ছা আছে, কিন্তু ওটা পূরণ করবে বলো?
Yes, madam. I was there.
আমি বললাম, এটা প্রতিটি বন্দির অধিকার, তোমার ইচ্ছা পূরণের পুরো চেষ্টা করা হবে।
You were alone at the warehouse around midnight.
আমি ভেবেছিলাম হয়তো সে কাউকে দেখতে চায়, কিন্তু যখন আমি তাকে এসপি
Yes, I was.
He was near the factory at midnight, sir.
সাহেবের কাছে নিয়ে গেলাম এবং তিনি কোমল স্বরে জিজ্ঞেস
We have the witness report.
Witnesses can be mistaken, officer.
করলেন, ছেলে, তোমার শেষ ইচ্ছা কি?
Did anyone else see him?
The security guard confirmed it.
তখন তার ঠোঁট থেকে যে কথা বেরোলো, পুরো ঘরটা স্তব্ধ হয়ে গেল।
Attention all personnel. The security arrangement.
Rajesh বলল, আমি জীবনে প্রথম আর শেষবার বিয়ে করতে চাই, আমার বউয়ের সাথে এক রাত কাটাতে চাই ফাঁসির আগে। রাজেশের কথা শুনে ঘরে একদম নীরবতা নেমে গেল। আমি, এসপি সাহেব আর বাকি অফিসাররা একে অপরের দিকে অবাক চোখে তাকাতে লাগলাম। এসপি সাহেব কয়েক সেকেন্ড নীরব থাকার পর গম্ভীর স্বরে বললেন, ছেলে, বিয়ে তো আমরা করিয়ে দিতে পারি, কিন্তু ভাবো তো কে তোর সাথে বিয়ে করবে? সবাই তো জানে তোর দুদিনের মধ্যে মৃত্যুদণ্ড কার্যকর হবে। তুই তো গরিব বাড়ির ছেলে, না খ্যাতি না অবস্থান, কোনো মেয়ে তার জীবন একদিনের জন্য কেন নষ্ট করবে?
Attention. The purpose of this briefing is critical.
Rajesh চুপচাপ শুনতে লাগল, মুখে অদ্ভুত একটা শান্তি।
We have intelligence regarding the recent activities in the southern district.
তারপর বলল, আমি আমার কথাই স্থির আছি স্যার, আমার শেষ ইচ্ছা এটা। এসপি সাহেব একটু রেগে বললেন, আর কোনো ইচ্ছা চাইও? কিছু খাওয়ার, কার সঙ্গে দেখা করার বা কোথাও যাওয়ার? বিয়ে সম্ভব না। রাজেশ স্থিরে বলল, স্যার চিন্তা করবেন না, আমার বিয়ে নিজে নিজেই হয়ে যাবে। আপনাকে শুধু একটা কাজ করতে হবে, মসজিদে ঘোষণা করে দিন যে কেদি রাজেশ কুমার মৃত্যুদণ্ডের আগে একদিনের
Have you reviewed the conditions of your bail application?
Yes, madam, I have.
জন্য বিয়ে করতে চায় এমন কোনো মেয়ের সঙ্গে যিনি নিজের ইচ্ছায় তার বউ হবেন। এটা শুনে হঠাৎ আমি চমকে উঠলাম। পুরো ঘরে নীরবতা ছড়িয়ে পড়ল, সবার মুখে অবাক ভাব। কেউ ভাবতেই পারছিল না যে কোনো বন্দী এমন অদ্ভুত শর্ত রাখতে পারে। রাজেশ আমাদের নীরবতা ভেঙে বলল, যদি কোনো মেয়ে রাজি হয়ে যায় তাকে আটকে দিও না, আমি আর কোনো দাবি করব না, যদি আমাকে সঙ্গে সঙ্গেই ফাঁসি দিলেও চলবে। তার চোখে এমন এক সত্যতা ছিল যেন প্রত্যাখ্যান করা সম্ভব নয়। এসপি সাহেব কাঁধ উঁচু করে বললেন, ঠিক আছে, ঘোষণা করে দিই, কিন্তু আমরা নিশ্চিত কোনো মেয়ে আসবে না, কে এমন শর্ত মানবে বলো? এই বলে আমাদের কাছ থেকে চলে গেল। সেই সন্ধ্যায় জেলের কাছে মসজিদ থেকে ঘোষণা গুঞ্জরিত হল, কেডি নম্বর 870 রাজেশ কুমার তার শেষ ইচ্ছা হিসেবে একদিনের জন্য কোনো মেয়ের সাথে বিয়ে করতে চায়। যদি কোনো মেয়ে নিজের ইচ্ছায় রাজি হয় তবে সে জেল প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুক। এই ঘোষণা পুরো কানপুরে ছড়িয়ে পড়ল, কিন্তু আমাদের বিশ্বাস ছিল না কেউ আসবে না। আমাদের সবার ধারণা ছিল এমন শর্তে কেউ এগিয়ে আসবে না। রাজেশ এক গরিব বাড়ির ছেলে, না খ্যাতি না অবস্থান, তাকে কে কোনো হিসেবে স্বীকার করবে? আমাদের কাছে এটা একটা মজা মনে হচ্ছিল। কিন্তু ঘোষণা দেওয়ার মাত্র এক ঘন্টা পর এক পুলিশ সার্জেন্ট আমার অফিসে ঢুকে বলল, ম্যাডাম, জেলের গেটের সামনে একটা মেয়ে বিয়ের সাজে দাঁড়িয়ে আছে, আর তার সঙ্গে একজন পণ্ডিতও আছেন। এটা শুনে এসপি সাহেব আর আমি দুজনেই অবাক হয়ে গেলাম।
আমরা দ্রুত বাইরে বের হয়ে দেখলাম সামনে 17-18 বছরের একটা নাজুক মেয়ে দাঁড়িয়ে আছে। সে লাল পোশাকে সেজেছিল, কিন্তু মুখে একটা অদ্ভুত শান্তি আর জেদ ছিল। তার সঙ্গে একজন বয়োজ্যেষ্ঠ পণ্ডিত দাঁড়িয়েছিলেন, হাতে বিয়ের রেজিস্টার নিয়ে। এসপি সাহেব কঠোর স্বরে জিজ্ঞেস করলেন, পণ্ডিতজি, এটা কি ব্যাপার, এই মেয়েকে? তিনি ভদ্রভাবে উত্তর দিলেন, সাহেব, এই মেয়ে সে নিজে আমার কাছে এসে বলেছিল যে সে রাজেশ কুমারের সঙ্গে বিয়ে করতে চায়। আমি তাকে বুঝিয়েছি ছেলেটা তো মৃত্যুদণ্ড কেসে বন্দী, তুমি কেন নিজের জীবন নষ্ট করছো? কিন্তু সে মানেনি, বলল, এটা আমার সিদ্ধান্ত, আমি তাকে সত্যি ভালোবাসি। তার কথা শুনে আমার দেহে একটা শিহরণ ছড়িয়ে পড়ল। জেলের কক্ষে নীরবতা নেমে গেল। আমাদের বিশ্বাস হচ্ছিল না যে রাজেশকে কেউ এতটা ভালোবাসে যে সম্মান, সমাজ সব ছেড়ে দিতে রাজি হয়। কিন্তু আইন বলে বন্দির শেষ ইচ্ছে পূরণ করতে হয়, তাই আমরা অনুমতি দিয়ে দিলাম।
Verify the names on the authorization paper. We have strict instructions to conclude this with.
পণ্ডিতজিকে ভেতরে ডাকা হলো, রাজেশকে সেল থেকে বের করে আনা হলো। জেলের অফিসে একটু সংক্ষিপ্ত আনুষ্ঠানিকতার পর তার বিয়ে সম্পন্ন করা হলো।
Please complete the final offering now.
বিয়ে শেষ হতেই রাজেশ হাসতে হাসতে বলল, এখন তো আপনি প্রতিশ্রুতি মতো আমার কনের সঙ্গে আমাকে পাঠাবেন, আমি তার সঙ্গে কিছু কথা বলতে চাই, শুধু এক রাতের জন্য।
He is performing the main blessing now.
আমি তার কথা শুনে অবাক হয়ে গেলাম, কিন্তু এসপি সাহেব চুপচাপ মাথা নেড়ে সম্মতি দিলেন। আমি কনেকে রাজেশের সেলের কাছে নিয়ে গেলাম, দরজা বন্ধ করে বাইরে চলে এলাম। ভাবলাম হয়তো একটু পরে সে নিজেই বাইরে আসবে, কিন্তু সময় কেটে গেল আর ভেতর থেকে হালকা হালকা ফিসফিস ফোঁয়া শোনা গেল, যেন কেউ কিছু খুলতে চেষ্টা করছে। আমি একটু মন দিলাম, কিন্তু শান্তিপূর্ণভাবেই অফিসের দিকে ফিরে গেলাম। রাত গভীর হতে থাকল। হঠাৎ করে জেলের পরিবেশ একটা চিৎকারে গুঞ্জরিত হল। আমি দৌড়ে রাজেশের সেলের দিকে গেলাম। দরজা খুললাম। ও তখন বউয়ের সাজে দাঁড়িয়েছিল, ঘোমটা নামানো আর নিঃশ্বাস অনিয়মিত নিচ্ছিল, পুরো শরীর কাঁপছিল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে?
Tell us who helped you, or you will spend your first night right here in this cell.
তুমি তো নিজের ইচ্ছায় বিয়ে করে এসেছ, এখন কি হয়েছে? ও কাঁপতে কাঁপতে বলল, আমাকে এখান থেকে বের করে দাও, আমি এখানে থাকতে চাই না। আমি বললাম, কেন? ভালোবাসার নেশা কমে গেছে নাকি এখন ফলাফলের ভয় এসে গেছে? কিন্তু সে চুপচাপ দাঁড়িয়ে রইল।
You thought you could just run away from your responsibilities, didn't you?
জামা কাপড়ের পাল্লু মুঠোয় চেপে দাঁড়িয়েছিল, মুখে এমন ভয় ছিল যেন কোনো ডরানো স্বপ্ন থেকে ফিরে এসেছে।
Your family is waiting for you to explain this mess.
আমি দরজা খুললাম, তখন সেই মেয়েটা বিদ্যুতের মতো তাড়াতাড়ি বাইরে বেরিয়ে গেল। কিছু না বলেই দ্রুত চলে গেল। আমি সেল আবার বন্ধ করে সময় মতো আমার অফিসের এসে বসে পড়লাম। সারা রাত চিন্তায় ডুবেছিলাম, তারপর ঘুমিয়ে পড়লাম। সূর্য উঠতেই এসপি সাহেব আমার অফিসে ঢুকলেন।
I have given you clear instructions on how to handle this case.
inspector Sonali, তাড়াতাড়ি যাও আর দেখো রাজেশ কোথায়।
I expect them to be followed precisely.
আমি অবাক হয়ে বললাম, স্যার, সে হয়তো নিজের সেলে থাকবে, আপনি দেখে আসুন।
The responsibility for this lapse rests entirely with your team.
সে গর্জে উঠল, আমার হৃৎস্পন্দন ছুটতে লাগল। আমি দৌড়ে রাজেশের সেলের দিকে গেলাম, দরজার কাছে গিয়ে ডাক দিলাম, রাজেশ বাইরে এসো। কিন্তু ভিতর থেকে কোনো উত্তর নিল না। কপালে ঘাম ছুটে এলো। আমি জানালা দিয়ে ঝুঁকে তাকালাম, ভিতরে একজন লোক পুরুষের পোশাকে দেয়ালের কাছে পড়ে আছে। আমি দরজা খুলে ভিতরে ঢুকলাম আর যতই তাকে সোজা করলাম, আমার পা যেন মাটির নিচে সরে গেল। ওই সেই মেয়েটাই ছিল যে কাল কনে সাজে এসেছিল। এখন সে রাজেশের কাপড় পরেছিল। আমার হাত কাঁপতে শুরু করল। এসপি সাহেবও সেখানে পৌঁছে গেলেন। দৃশ্যটা দেখে তিনি গর্জে উঠলেন, এটা কি অবস্থা?
This is unacceptable, officer. You have jeopardized the entire operation with your carelessness.
Rajesh কোথায়? আমি কিছু বলতে পারলাম না।
I expect discipline, not this incompetence.
তিনি চেঁচালেন, তোমাদের অবহেলায় জেলের ব্যবস্থা কেঁপে উঠল। একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী পালিয়ে গেছে। আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম, মাথা ঘুরে যাচ্ছিল। আমরা সবাই বুঝতে পারলাম রাজেশ একটা এমন চাল চালিয়েছে যা আমাদের অন্ধ করে দিয়েছে।
ये तुमने क्या किया? तुम्हारी लापरवाही की वजह से केस बिगड़ गया। इसे ठीक करो, वरना सस्पेंशन लेटर तैयार रहेगा।
সে কনের সাজে জেল থেকে পালিয়ে গেছে, আর ওই মেয়েটা সম্ভবত তার সঙ্গী। ইচ্ছে করেই তার জন্য নিজের জীবন উৎসর্গ করেছে। যখন সে আবার সচেতন হল, তখন একদম শান্ত স্বরে বলল, তোমরা রাজেশের সাথে অন্যায় করেছ, ও মৃত্যুর যোগ্য ছিল না। আমি রেগে বললাম, এইটা আদালতই সিদ্ধান্ত দেবে। ও হালকা একটা হাসি দিয়ে বলল, সময় সিদ্ধান্ত নেবে এবং সময় প্রমাণ করবে যে সে নির্দোষ।
Don't think you can keep silent forever. We know everything.
SP সাহেব কড়া আদেশ দিলেন, রাজেশকে তৎক্ষণাৎ খুঁজে বের করো।
Start talking!
যদি আমরা ওকে ধরতে না পারি তাহলে পরিণতিও খারাপ হবে।
Control, suspect heading towards gate 3.
পুরো জেলায় হইচই পড়ে গিয়েছিল। একটা মৃত্যুদণ্ডপ্রাপ্ত কেলেঙ্কারি করে আমাদের সবাইকে ঠকিয়ে পালিয়ে গিয়েছিল। এসপি সাহেব রেগে আগুনের মতো ছিলেন, আর আমার হৃদয় দ্রুত ধুকধুক করছিল। আমি বুঝতে পারছিলাম না যে আমি এত বড় ভুল কিভাবে করলাম। আমি এমন একটা লোকের উপর বিশ্বাস করেছিলাম যে আমাদের চোখে ধুলো দিয়েছে।
ये तुमने क्या किया? तुम्हारी लापरवाही की वजह से केस बिगड़ गया।
এখন একটাই রাস্তা ছিল, ওই মেয়েটার থেকে সত্য বের করা।
इसे ठीक करो, वरना सस्पेंशन लेटर तैयार रहेगा।
রাজেশকে খুঁজে পাওয়া সম্ভব ছিল না, সে অনেক ঘন্টা আগে পালিয়ে গিয়েছিল। আমি কঠোর সুরে বললাম, দেখো মেয়ে, এখন তোমার থেকে প্রশ্ন করা হবে। যদি তুমি সত্য না বলো ফলাফল ভালো হবে না। সে একদম শান্ত ছিল, যেন সবকিছু আগেই ঠিক হয়ে গেছে। বলল, আমি রাজেশ সম্পর্কে সব সত্য বলবো।
You must understand, I am innocent.
আমি মনোযোগ দিয়ে দেখলাম তার মুখে না কোনো ভয়, না কোনো আফসোস।
I know how this looks, but if you check the call logs, you'll see I was at home.
আমি জিজ্ঞেস করলাম, সে কি আসলেই তোমার ভাই, নাকি তুমি ইচ্ছা করে এই নাটক সাজিয়েছিলে? সে কিছুক্ষণ চুপচাপ ছিল, তারপর ধীরে ধীরে বলল, না, সে আমার ভাই নয়।
You must understand, I am innocent.
আমার ভেতরে রাগের ঢেউ বইতে লাগল। তাহলে তুমি এত কিছু কেন করেছ?
I know how this looks, but if you check the call logs, you'll see I was at home.
তুমি তার সাথে বিয়ে কেন করেছ? তোমরা দুজনেই জেলকে বোকা বানিয়েছ। রাজেশ পালিয়ে গেছে, কিন্তু মনে রাখো, আমরা তাকে খুঁজে বের করব। সে আমার চোখে চোখ রেখে বলল, আপনি ভুল বুঝেছেন, সে পালায়নি, সে ফিরে আসবে। আমি অবাক হয়ে গেলাম, তোমার কি করে এত নিশ্চয়তা? কারণ সে জানে কোথায় যেতে হবে আর কখন ফিরে আসতে হবে। এখন সে আমার স্বামী, সে আমাকে ছেড়ে যাবে না। তার কথায় এমন বিশ্বাস, মনে হলো এক মুহূর্তের জন্য আমার হৃদয়ও নড়ে উঠল। আমি কঠোর স্বরে বললাম, তোমার এত বিশ্বাস কেন? সে বলল, যদি তুমি আমার পুরো গল্প শোনো তাহলে হয়তো তোমার সিদ্ধান্ত বদলে যাবে। তখনই তুমি বুঝতে পারবে আসল অপরাধী কে আর রাজেশ যা করেছিল কেন করেছিল। আমি চুপ করে গেলাম। সেই মেয়েটা এখনও নিজের অবস্থানে অটল, যেন কোনো বড় সত্য লুকিয়ে বসে আছে। তারপর সে ধীরে ধীরে বলল, আমার নাম প্রীতি আর আমার বড় বোনের সঙ্গেই রাজেশের এঙ্গেজমেন্ট হয়েছিল। প্রীতি গল্প শুরু করল। রাজেশ ছোটবেলা থেকেই সাহসী আর নির্ভীক ছেলে ছিল। হয়তো খুব কম সময় এমন হয়েছে যখন সে কারো সামনে পিছনে সরে দাঁড়ায়নি।
He has achieved so much at such a young age.
সে আমার বাবার চাচাতো ভাইয়ের ছেলের ছেলে ছিল।
অর্থাৎ আমার ফুপের জাতা ভাই। বাবা তাকে খুব ভালোবাসতেন, আর যখন তারা আমার বড় বোনের এঙ্গেজমেন্ট রাজেশের সঙ্গে করিয়ে দিলেন, সে আমাদের পরিবারের অংশ হয়ে গেল। আমি চুপচাপ তার কথা শুনছিলাম। প্রীতির কণ্ঠে দুঃখ ছিল আর গর্ব। আমাদের গ্রাম সাহারানপুর ছোট একটা জায়গা ছিল, কিন্তু ওখানে পরিবেশটা একটু অদ্ভুত ছিল। এক রাতে রাজেশ ভাই আমাদের খালাতো বোনের কাছে আসলেন। সেই রাতে আব্বু বাড়িতে ছিলেন না, আর আমরা দুই বোন একা ছিলাম। আমি রান্নাঘরে চা বানাচ্ছিলাম। রাজেশ ভাই আর আপনি সে অন্য রুমে কথা বলছিল। সবকিছু সাধারণ মনে হচ্ছিল। হঠাৎ দরজায় জোরে জোরে কড়াকড়ি হতে শুরু করল। সেই মুহূর্তটা স্মরণ করে প্রীতির কণ্ঠ কাঁপতে শুরু করল। আমি দরজার বাইরে ঝাঁকলাম, তখন তিন চারজন দুর্বৃত্ত দাঁড়িয়েছিল। তাদের মুখে এক ধরনের নির্মমতা ছিল। তাদের মধ্যে একজন বলল, আমরা জানি তোমার বাড়িতে একটা তরুণ এসেছে, ওকে বাইরে বের করে দাও। আমি ভয়ে ভাবলাম না হয় আবু এসে পড়বে বা কোনো সমস্যা হবে। আওয়াজ শুনে রাজেশ দ্রুত বাইরে এসে আমাকে ইশারা করল ভিতরে চলে যেতে। আমি নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে কান দিয়ে শুনতে লাগলাম। বাইরে রাজেশ ওরা দুষ্ট লোকদের সামনে ঠাঁই দিয়ে দাঁড়িয়েছিল। তাদের একজন কিছু বাজে কথা বলল, কিন্তু রাজেশ ঠান্ডা মাথায় সামলালো। চাইলে তো সে ওদের সবাইকে ছুঁড়ে মারতে পারত, কিন্তু সে জানত সে একাই আর আমরা দুই দুর্বল বোন ভিতরে আছি। রাজেশ ভাই নরম স্বরে ওদের বুঝিয়ে ফিরিয়ে দিল।
This doesn't concern you.
সেই রাতটা অনেকক্ষণ বাইরে দরজার কাছে বসেছিল, যেন কোনো বিপদের পাহারা দিচ্ছে। প্রীতির চোখ ভিজে উঠল। তখন প্রথমবার বুঝলাম রাজেশ শুধু সাহসী না, অন্যদের সম্মানেরও রক্ষাকর্তা। আমাদের তো কিছুই আন্দাজ ছিল না। এই রাতটাই আসন্ন ঝড়ের প্রথম ঝঙ্কার। প্রীতি গভীর নিঃশ্বাস নিয়ে বলল, কিন্তু এটা তো শুধু শুরু। এরপর আমাদের জীবন যেন যন্ত্রণা হয়ে উঠল। প্রতিদিনই তিন চারজন দুষ্ট ছেলে আমাদের বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকত। আবু যখন কাজে যেতেন, ওরা আমাদের বিরক্ত করা শুরু করত। আমরা দরজা বন্ধ করে দিতাম, কিন্তু ভয়ে মন থেকে কাটত না।
This doesn't concern you.
তারপর এক রাত এমন ঘটনা ঘটল যা সবকিছু বদলে দিল। প্রীতির কণ্ঠ কাঁপতে লাগল।
কিভাবে?
রাতের অন্ধকারে জানালার কাঁচ ভাঙার আওয়াজ এলো। কেউ জোরপূর্বক ভিতরে ঢুকতে চাইছিল। রাজেশ ভাইও ঠিক তখনই বাড়ি ফিরে এসেছিলেন। চোখে দেখলাম এক দুষ্ট লোক জানালা ভাঙতে চলে। আর সহ্য করলাম না, বাইরে গিয়ে তাদের সঙ্গে ঝগড়া করলাম। আমি নীরবে শুনছিলাম। প্রীতির কথা আমার হৃদয়ে ছাপ ফেলছিল।
This doesn't concern you.
সেই লড়াই ভয়ঙ্কর ছিল। প্রীতি বলল, চিৎকারের আওয়াজ পুরো মহল্লায় ছড়িয়ে পড়ল।
You must understand, I am innocent.
আমার বড় বোন তাদের মধ্যে এসে পড়ল আর সেই ঝগড়ায় মারা গেল।
I know how this looks, but if you check the call logs, you'll see I was at home.
Rajesh ভাইয়ের হাতে একজন আহত হল, কিন্তু সেটা খুন ছিল না, এটা ছিল আমাদের সম্মান রক্ষার যুদ্ধ। প্রীতির চোখে জল এসে পড়ল। আসল দোষীরা ওই দুষ্ট লোকেরা, কিন্তু সাজা পেল রাজেশ। যদি আমরা ধনী হতাম, আমাদের কথা শোনার মতো কেউ থাকত, তাহলে হয়তো এটা হতো না। এই দুনিয়ায় দুর্বলের জন্য ন্যায় ম্যাডাম। রাজেশ কোনো নির্দোষের রক্ত ঝরায়নি। আমি কিছু বলতে পারলাম না। প্রীতি চোখ মুছে আর বলল, এইসব রাজেশের মায়ের ষড়যন্ত্র ছিল। সে বলেছিল, আমি আমার দ্বিতীয় মেয়েকে বলিদান দেব, কিন্তু আমার ছেলেকে ফাঁসি হতে দেব না। আমি স্তব্ধ হয়ে গেলাম। প্রীতি বলল, হ্যাঁ, আমি নিজেকে সেই পরিকল্পনার জন্য উৎসর্গ করেছি যাতে রাজেশ বাঁচতে পারে।
The prosecution has failed to meet the burden of proof.
তার মা তাকে মুম্বাইয়ের একজন বড় আইনজীবীর কাছে পাঠিয়েছিল, সেই আইনজীবী যাকে রাজেশ বহু বছর আগে বাঁচিয়েছিল।
Reasonable doubt exists, and therefore the charges must
সেই আইনজীবী আদালতে পৌঁছালো আর সত্যটা সামনে চলে এলো। প্রমাণিত হল, রাজেশ তার মান মর্যাদা রক্ষার জন্য লড়াই করেছিল, কোনো জঘন্য অপরাধ করেনি। আদালত তাকে সম্মানের সঙ্গে খালাস দিল। প্রীতির চোখে আনন্দের ঝিলিক দেখা দিল। রাজেশের মৃত্যুদণ্ড হয়নি, সে মুক্তি পেল। আমি অনেকক্ষণ চুপচাপ বসেছিলাম। প্রীতি চলে গেছিল, কিন্তু তার গল্প আমার হৃদয়ে জমেছিল। আমি জানালা দিয়ে বাইরে তাকালাম, আকাশে হালকা ভোরের আলো ছড়াচ্ছিল।
The evidence points to the Sector 4 warehouse.
আমার মন বলল, কিছু গল্প সময়ের সাথে মুছে যায় না, সেগুলো সব সময় হৃদয়ের কোনো কোণে জীবিত থাকে।
We need authorization for the raid immediately, ma'am.
তো বন্ধুরা, আপনারা গল্পটি কে কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্টে জানান।
We are so proud of you, beta.
ধন্যবাদ।
He has achieved so much at such a young age.